Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। তো রেসিপিটা খুব সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে একবার হলেও করে খান। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। এখানে দু পিস তেলাপিয়া মাছ আছে, নুন হলুদ গায়ের ওপরে দিয়ে রেখেছি, এটা ভালোভাবে মেখে নিতে হবে। তো আজকে তেলাপিয়া মাছের ঝাল রেসিপি করে আপনাদের কাছে শেয়ার করছি। তো তার জন্য এখানে মশলা কি লাগছে, পেঁয়াজ দু টুকরো নিয়েছি, আদা তিন টুকরো, রসুন ছ সাতটা কোয়া, আর এখানে টমেটো আছে ছোটো ছোটো তিনটে, আর চারটে পাকা লঙ্কা। তো একটা আমি প্রথমে পেস্ট বানিয়ে নেব। তার আগে প্রথম মাছগুলো আমি ফ্রাই করে নেব। তাহলে চলুন আজকে রেসিপি আপনাদের কাছে দেখানোর জন্য শুরু করছি তেলাপিয়া মাছের ঝাল। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলে মাছটা ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি দুটো মাছ দিয়ে দেবো। এক পিঠ এক পিঠ করে কড়া করে ভেজে নেব। এক পিঠ করে আমি এখানে মাছটা উল্টিয়ে দেবো। তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে এবার তুলে রাখবো। ভেজে নেওয়ার পর এখানে ওই তেলে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম ঝালের জন্য, মানে তেলাপিয়া মাছের ঝালের জন্য। এবার এখানে আদা রসুন পেঁয়াজ টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছি ওটা এখানে এবার দিয়ে দেব। দিয়ে দুই তিন মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এখানে নুন হলুদ মশলাটা জিরে ধনে দিয়ে দেবো। একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে তেলাপিয়া মাছের ঝাল রেসিপি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। পরপর এবার এখানে মশলাগুলো দেব। এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কাগুলো কালারের জন্য, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ আর এক চামচ লবণ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব যাতে পোড়া গন্ধ না বেরোয় বা কাঁচা মশলার গন্ধ না বেরোয়। এখানে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে।
মশলা কষানো প্রায় কমপ্লিটের দিকে, গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে মানে মশলা কষানো কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে থাকবে। তো এখানে এবার আমি পরিমাণ মতো গ্রেভির জন্য, যেহেতু দু পিস মাছ তাহলে গ্রেভিটা প্রয়োজন অল্পই হবে, আমি অল্প পরিমাণ এখানে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। গ্রেভির জন্য এবার জলটা দিয়ে দিলাম। তো এখানে দুই তিন মিনিট ঝোলটা ফুটে ওঠার পর তারপর মাছগুলো আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এখন হাইতে দেওয়া হয়েছে। ঝোলটা ফুটে উঠেছে, এখানে আমি তেলাপিয়া মাছ দুটো দিয়ে দেবো। দিয়ে গ্রেভিটার এপিট ওপিট করে দিয়ে দেবো যাতে মাছের ভিতরে ঢুকে যায়। দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে তেলাপিয়া মাছের ঝাল কমপ্লিট হবে। তেলাপিয়া মাছের ঝাল রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।